আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। পরিবারের মুখে হাসি ফোটাতে, পরিবারের মুখে একটু হাসি ফোটাতে, পরিবারকে একটু সচ্ছল রাখার জন্য, পরিবারকে একটু ভালো রাখার জন্য অনেকেই পাড়ি জমান সেই প্রবাসে। কিন্তু এই প্রবাসে পাড়ি জমানোর পর কারো জীবন হয় হয়তো অনেক সুখের, আরও আবার কেউ যায় হয়তো প্রবাস নামের জেলখানায়। তেমনই একজন, বলছিলাম ঝিনাইদহের সানোয়ার হোসেনের কথা, যিনি লিবিয়ায় কাজ করেন বিগত দুই বছর ধরে। হঠাৎ করে একজন ব্যক্তির সাথে তার পরিচয় হয়। সেই ব্যক্তিটি তাকে লিবিয়া থেকে ইতালি যাওয়ার জন্য প্রস্তাবনা দেয় এবং ওই ছানোয়ার হোসেন কিন্তু ইতালিতে যাওয়ার জন্য একদম বাড়ি থেকে তার যে ভিটে মাটি জমি আছে যা সব কিছু বিক্রি করে দেয়। বিক্রি করে ছয় লক্ষ টাকা সেখানে পাঠায় ওই সানোয়ারের পরিবারটি ছানোয়ারের কাছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সানোয়ারা ইতালিতে যাওয়ার পরিবর্তে আটকা পড়ে যায় এক অজানা জায়গায়। সেখানে যার উপর চালানো হচ্ছে অমানবিক নির্যাতন আর তৈরি করা হচ্ছে ভিডিও এবং সেই ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা দেখতে পাচ্ছেন। এই প্রবাস নামের জেলখানা, এটা কিন্তু যাদের ভাগ্য ভালো তারা কিন্তু একদম স্টেবল হইতে পারে, আর যাদের ভাগ্য খারাপ তারা এরকম বলা হয়। তাই আমি সেইখানে নিউজের কমেন্টগুলো চেক করতেছিলাম, মন্তব্য চেক করতেছিলাম। হঠাৎ দেখলাম একজন মন্তব্য করছে, এই লোকটির সাথে আমিও কাজ করেছি বিগত এক বছর ধরে, একসাথে অনেক খেয়েছি, একসাথে চলাফেরা করেছি, কিন্তু চাচার লোভে পড়ে লিবিয়া থেকে ইতালি যাইতে চেয়েছিল। আজ লিবিয়া থেকে আমি তার জন্য আফসোস ছাড়া কিছুই করতে পারতেছি না। প্রিয় দর্শক, আপনারা যারা বিদেশ যান বা বিদেশে থাকেন, অতিলোভ করা ঠিক না। অতিলোভ করলে এরকম পরিণতি হয় যা আমরা অহরহ দেখতে পাই। আমাদের চোখের সামনে এরকম ঘটনা ঘটে থাকে প্রতিনিয়তই, কিন্তু আমরা কিছুই করতে পারি না, শুধু আমরা দেখেই যাই। কেন অবৈধ পথে কেন যেতে হবে? প্রবাসে যাওয়ার আগে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান এবং তথ্য থাকা আবশ্যক। যেমন ধরেন আপনার ভিসা কোনটাতে কী হয়, ভাষা শিক্ষা, এগুলো সব বিষয়ে পারদর্শী, দালাল সব বিষয়ে দেখে শুনে বিবেচনা করে সতর্ক হয়ে তারপরে ওই প্রবাস জীবনে পাড়ি দেওয়া উচিত। তবেই হতে পারে আপনার জীবন সুখী। না ছাড়া লোভ করবেন, আপনিও হয়তো এমন লোভ করবেন, আর একজনে লোভ করে যেখানে আছে তার থেকে একটু বেশি ইনকামের জন্য লোভ করে অন্য জায়গায় অবৈধভাবে যেতে চাইলে এমনই পরিণতি হয় পরিশেষে। প্রিয় দর্শক, আমরা এখন এখান থেকে তার জন্য আফসোস ছাড়া আর কিছুই করতে পারবো না। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এসব বিষয়ে হান্ড্রেড পারসেন্ট সতর্কতা অবলম্বন করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। Rajbari News channel এবং পেজের সাথেই থাকবেন।